Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Arimitas World. তোমাদের সকলকে welcome জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলায় আজকে করেছিলাম রুটি, চা, আর তার সঙ্গে করেছিলাম ডিম কষা। তো চা দিয়ে সকালে আমি রুটি একটু খেয়ে নিয়েছি, আর এখন বরকে দিয়ে আসবো রুটি দিয়ে ডিম কষাটা। তো ওর জন্য এই যে আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, এখন এই রুটিগুলো ওকে আমি দিয়ে আসবো। বেলা তেমনভাবে আর ভিডিও করিনি, এরপরে সোজা স্নান করে চলে এসেছি। আর এই যে আমার রক্তগাঁদা গাছে নতুন নতুন ফুল ধরেছে, তো ফুলগুলো দেখো, দেখলেই বুঝতে পারছো একদম নতুন আর কতটা সতেজ। তো এখন আমি পুজো দেব, তার জন্য ফুল তুলে নিচ্ছি। তো কিছু ফুল তুলে নিলাম, আর খুব বেশি ফুল ফোটেনি, তার জন্য অল্প কয়েকটা গাছে রেখে দিলাম। আর সব যদি তুলে নিই তাহলে গাছের শোভাটা নষ্ট হয়ে যাবে, তার জন্য অল্প তুলে নিয়ে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য ঘরটা চেঞ্জ করব। আর এখন পুজোটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমের পল্লব নিয়েছি আমি। তো আমের পল্লবগুলো এখন একদমই ভালো পাওয়া যাচ্ছে না, তো গাছের পাতাগুলো এতটাই বাজে হয়ে গেছে, যার জন্য আমি একদম আলাদা আলাদা করে কয়েকটা পাতা নিয়ে এসেছি। তো 7টা মতো পাতা নিয়ে এসেছি। আর আমাদের এই ঘরটা দেখতে পাচ্ছ বুড়িমা ঠাকুরের, এই ঘরটা কিন্তু চেঞ্জ করা হয় না। এটা সামনে আবার আমরা মাঘ মাসের পূর্ণিমাতে পুজো করব যখন, তখন চেঞ্জ করব। আর আবার এক বছর পরে গিয়ে চেঞ্জ করব।
এবছর ভেবেছিলাম শীতে অনেক ফুল গাছ বসাবো, কিন্তু লাগাতেই পারিনি। এই কয়েকটা রক্তগাঁধাই লাগিয়েছি শুধুমাত্র। তো ওই কয়েকটা ফুল তুলে নিয়ে এসেছি। আর সত্যি বলতে ঠাকুর ঘরে যদি ফুল না থাকলে সৌন্দর্য একদমই বাড়ে না। তো যার কারণে এই কটা ফুল দিয়ে আমি এখন পুজো দিচ্ছি। এরপরে মেয়ের জন্য রসুন তেল তৈরি করে নেব। কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি, এটার মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দেব। তারপরে একটুখানি গরম করে নেব তেলটা। তো যখন আমার রসুনগুলো হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তো এই তেলটা আমি ওকে মালিশ করি, আর এটা কিন্তু ঠান্ডা সর্দি কাশি এইসব হলে খুব উপকারী। তো এই তেলটাই আমি এখন ওকে ভালো করে মালিশ করে দেবো। শীতকাল যেহেতু, রোদের মধ্যে বসে মালিশ করলে ভালো হবে জিনিসটা। এরপরে দেখো চলে এসেছি ভাত নিয়ে, মানে সোজা ভাত বাড়তে চলে এসেছি। সবাইকে খেতে দেব। সবাই বলতে এখানে বাবা আর ওই আছে, দুজন আছে, ওদের দুজনকে খেতে দিয়ে দেবো এখন আমি। আজকে সকালবেলায় রান্না করেছি এই যে পাঁচমেশালি একটা শাক, যেটা মাঠ থেকে আনা হয়েছিল, আর দারুণ কিন্তু শাকটা। তো শাক ভাজা করেছিলাম, আর এখানে করেছি হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট। তো বাঁধাকপির ঘন্ট, আর আছে একটা পালং শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। তো তরকারিটা আমি একটা বাটিতেই নিয়ে নিলাম, দুজনকে পরে এখান থেকে দিয়ে দেব। তো এই যে আজকের রান্না বান্না, তো আজকের সিম্পল মেনু। আর ওদিকে দেখো মেয়েকে ওর বাবা তেল লাগিয়ে দিয়েছে, তো তেল মেখে রোদ্রে বসিয়ে রেখেছে।
তো এখন ছাদে চলে এসেছি, আর এখন একটু ভাত খেয়ে নেবো এই রোদ্রে বসে। তো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
আর এখানে ছোটরা মানে পাড়ার যে বাচ্চারা আছে তারা এখন সাইকেল চালানো শিখছে। কয়েকজন সাইকেল চালাতে পারে, আর বাকি যে পারে না তাকে দেখো শিখিয়ে দিচ্ছে ওরা নিজেরাই। আর আমাদের এই নদীর রাস্তাটা এদের জন্য ভালো, কেননা এখানে তো তেমন একটা গাড়ি ঘোড়া চলে না, তো তার জন্য এদের খুব সুবিধা হয় এই রাস্তাতে চলাচল করতে। তো এরা দেখো তিন চারজন চলে এসেছে এখানে, ওরা সাইকেল চালাচ্ছে সবাই মিলে। তো আমি আর মেয়ে বসে এখানে দেখছিলাম ওদের সাইকেল চালানোটা।
এখন রাত্রেবেলায় আমি করে নেব একটু সেদ্ধ ভাত। যেহেতু সকালের দিকটা অনেকটা বেশি রান্না করা ছিল, সকাল বলতে সেটা প্রায় 12টা বেজে গেছিলো আমার রান্না করতে করতে। তো সেই সবজিগুলো অনেকটাই আছে, তো সেগুলো দিয়ে হয়ে যাবে। তো এখানে আমি পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, একটা বেগুন আর কয়েকটা শিম নিয়েছি। তো এগুলোকে এখন সেদ্ধ করব। আর এর সঙ্গে সঙ্গে আজকে দুধও রাখা হয়েছে, তো দুধটা এখন গরম করে নেব। তো আজকে অনেকটাই দুধ রেখে দিয়েছি। আর এখন আমি কয়েকটা পটল কেটে নেব। এখানে 5-6টা মতো পটল নিয়ে নিয়েছি, এটা এখন ভাজা করব। তো পটলগুলো ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর এই পটলগুলো বাবা সকালবেলায় মাঠ থেকে নিয়ে এসেছে। তো আমাদের যে মাঠে জমি জায়গা আছে সেখানে এগুলো লাগানো হয়। তো তোমাদেরকে দেখাবো যখন আমি যাব। যেহেতু আমার মেয়ের এখনও 18 মাস কমপ্লিট হয়নি, তার জন্য আমি তেমনভাবে মাঠে যেতে পারছি না। আর বেশ অনেক দিন হয়েছে আমি মাঠে যাই না। তো তোমাদের যখন দেখাবো তার সঙ্গে সঙ্গে আমারও দেখা হয়ে যাবে। তো কত কী ফসল আছে সব তোমরা দেখতে পারবে। ওই জন্য আমরা টাটকা টাটকা সবজিগুলো এত খেতে পারি। তো এরপরে পটলগুলো বেশ ভেজে নেব। আর পটল ভাজা হয়ে গেলে পরে ওদিকে মেয়ের জন্য একটা রুটি বানিয়ে নেব। তো মেয়ের জন্য আমি একটা রুটি করে নিয়েছি। আর মেয়েকে আমি কেমনভাবে রুটি খাওয়াচ্ছি তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো রুটিটা আমি এখন ছিঁড়ে এই গরম জলের মধ্যে রেখে দেব। গরম জলটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে ওই রুটিটা ভালো করে চটকে নেব। তো চটকে নিলে পারে রুটিটা একদম দেখো ফিনিশ হয়ে যাবে, ফিনিশ একটুও দানা দানা থাকবে না। তো পুরো মিক্সিং ভালো করে করার পরে এর মধ্যে আমি ওর যে দুধটা আছে ফর্মুলা মিল্ক সেটা দিয়ে দিয়েছি। আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।
নাও সোনা।
ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।